বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক অঙ্গন, রাজনৈতিক পরিস্থিতি সব কিছুই কেন যেন একটু অন্যরকম হয়ে গেছে। নানা রকমের ঘটনা একের পর এক ঘটছে, যে ঘটনাগুলো নিয়ে গণমাধ্যমে কথা তো হচ্ছেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হচ্ছে এবং বিভিন্নভাবে অস্থিরতাও তৈরি হচ্ছে। এর মাঝে দুটো বড় খবর যেটা হয়েছে, অনেকগুলো বড় খবর হয়েছে, এর মাঝে দুটো বড় খবর সেটা সরকারের ডিসক্রেডিট হিসেবেই সামনে আসছে। সেটা হচ্ছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে এবং সাবেক পুলিশ প্রধান আইজিপি বেনজির আহমেদ, তার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। বড়, অনেক বড় ঘটনা দুটো। এই ঘটনাগুলো নিয়েই একটু আলোচনা করব এই ভিডিওতে। কে কি বলছে এই ঘটনাগুলো নিয়ে সেটাই আলোকপাত করার চেষ্টা করব। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত এই ভিডিওতে থাকবেন আপনারা সাথে। বলছিলাম জেনারেল আজিজ আহমেদ খুবই ক্ষমতাধর একজন জেনারেল, সাবেক সেনাপ্রধান, দুই তিনজন আগের সেনাপ্রধান তিনি ছিলেন এবং তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় সেনাবাহিনী নিয়ে নানা রকম কথা হয়েছে। সেনাপ্রধান হিসেবে তিনি অবসরে যাওয়ার পরে বিদেশি বিভিন্ন গণমাধ্যম এবং ইউটিউব সাংবাদিকতা যারা করেন এবং বলা যায় যে সরকার বিরোধী অবস্থানে যারা বিদেশ থেকে কন্টেন্ট বানান, এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে জেনারেল আজিজকে নিয়ে নানা রকমের তথ্য আমরা জেনেছি। সেটা সঠিক কি ভুল সেটা অবশ্য প্রমাণ সাপেক্ষ। এবার বড় ঘটনা ঘটল, যুক্তরাষ্ট্র নির্বাচনের পর বাংলাদেশ সরকার সম্পর্কে বেশ শিথিলতা দেখাচ্ছে এবং বাংলাদেশ সরকারের সঙ্গে যখন নতুন করে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে জেনারেল আজিজকে তারা নিষেধাজ্ঞা দিয়েছে। অর্থাৎ জেনারেল আজিজ যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না। যুক্তরাষ্ট্র শুধু নয়, বাংলাদেশ কেন্দ্রিক যে কোনো বিষয়ে জেনারেল আজিজের সম্পৃক্ততা থাকলে সেটার উপরে নিষেধাজ্ঞা আসবে। একটা বড় ঘটনা কিন্তু এই বিষয়ে বিরোধী দল যখন বলছে, জেনারেল আজিজের ঘটনা বললাম, বেনজির আহমেদের ঘটনা বললাম, দুটো নিয়েই বিরোধী দল বলছে এটা সরকারের, এদের দুর্নীতি সরকারের একটা অংশ, একটা পার্ট, এভাবেই সরকারকে দায়ী করতে চাইছে। বেনজির আহমেদের অন্যদিকে দৈনিক কালবেলা না, দৈনিক কালের কণ্ঠ যে রিপোর্ট করেছিল বেনজির আহমেদকে নিয়ে এবং সেই রিপোর্টের তোলপাড় হয়েছিল বেনজির আহমেদের সম্পদ আকাশ কুসুম, তার সম্পদ আকাশচুম্বী, তার অট্টালিকা, সব কিছু মিলিয়ে দেশের বাইরে তার অগাধ সম্পদ, এগুলো নিয়ে যখন প্রতিবেদন আসে তখন প্রতিবেদনের সরকারকে কোনো রকম মন্তব্য করতে শোনা যায়নি।
দুদকে গিয়েছেন আলোচিত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী এবং বর্তমানে সংসদ সদস্য ব্যারিস্টার সুমন, তিনি দুদকে যে অভিযোগ দিয়েছেন, কিন্তু এবার হাইকোর্ট থেকে রায় এসেছে। রায় মানে হচ্ছে হাইকোর্ট থেকে বড় ধরনের একটা সিদ্ধান্তই আসলো, বেনজির আহমেদের সমস্ত সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিয়েছেন আদালত। অর্থাৎ আদালত যখন এই নির্দেশ দিয়েছেন তখন সরকারের সংশ্লিষ্ট দপ্তর এই কাজটা করতে বাধ্য। এখন আদালতের দৃষ্টি আকর্ষণ হয়েছে, তার আগে দুদক এই ব্যাপারে কোনো নড়াচড়া করেনি। সরকারের বিভিন্ন যে অঙ্গ সংস্থা সেগুলো কোনো ধরনের তৎপরতা দেখায়নি, শুধুমাত্র মুখে মুখেই আলোচনা চলছিল। এবার কিন্তু তাদেরকে উঠে পড়েই লাগতে হবে, কারণ আদালত আদেশ দিয়েছে। এবার আদালতের এই আদেশ আবার উচ্চ আদালতে গিয়ে রহিত হয়ে যায় কিনা সেটা একটা ব্যাপার রয়েছে। কিন্তু আমার মনে হয় যে ঘটনাটা অনেক বড় সমালোচনার জন্ম দিয়েছে সরকার কেন্দ্রিক। এই কারণেই বিরোধী দল বলছে যে সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির একটা পার্ট হচ্ছে জেনারেল আজিজ এবং বেনজির আহমেদ। বেনজির আহমেদ প্রচণ্ড প্রতাপশালী ছিলেন, র্যাবের প্রধান ছিলেন, ঢাকা সিটি প্রধান ছিলেন পুলিশের, এরপরে পুলিশ প্রধান হয়েছেন এবং আওয়ামী লীগ সরকারের খুবই আস্থাভাজন এবং কাছের লোক হিসেবে পরিচিত। সেই সুযোগ তিনি গ্রহণ করেছেন, সুযোগ গ্রহণ করে অগাধ সম্পত্তি তৈরি করেছেন, স্ত্রী মেয়ের নামে সম্পত্তি তৈরি করেছেন। এই অভিযোগগুলো যখন আসছে, সরকার যখন নিশ্চুপ ছিল, তখন আদালতের এই সিদ্ধান্ত কিন্তু সকলের চোখ কান খাড়া করে দিয়েছে। জেনারেল আজিজ বিষয়ে নানা রকমের বিতর্ক হয়েছে, জেনারেল আজিজের নানা রকমের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা হয়েছে। এবার যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সেগুলোর এক ধরনের সত্যতা প্রমাণের দিকে যাচ্ছে কিনা সেটাও কিন্তু একটা বড় বিষয়। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজকেই বলেছেন যে যার যার কৃতকর্ম তার তার কৃতকর্ম, কারো দুর্নীতির ভাগ কিংবা অংশীদার সরকার নেবে না, যে যত বড় অপরাধী হোক সেই অপরাধের শাস্তি হবে, এটাই প্রক্রিয়া। এবং আওয়ামী লীগ সরকার যে স্বচ্ছ অবস্থায় রয়েছে সেটা প্রমাণ করে যে অপরাধীকে ছাড়া হবে না। অপরাধীকে আওয়ামী লীগ এর আগে ছাড়েনি, এবারও ছাড়া হবে না যদি সে সত্যিকারের অপরাধী হয়। বিএনপি বলছে এটা আওয়ামী লীগের যে দীর্ঘ দুর্নীতির ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার দুটো অন্যতম প্রধান চরিত্র ছিলেন এই দুজন। সব মিলিয়ে ব্যাপারগুলো একটু এলোমেলোই মনে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হচ্ছে জেনারেল আজিজের যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক করা, অর্থাৎ বেনজির আহমেদ এখন বলা যায় যে নিঃস্ব হয়ে যাবেন, সেই বিষয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।